1971 সালে বাংলাদেশের স্বাধীনতা লাভের পর পাকিস্তান কেবল তার অর্ধেক জনসংখ্যাকেই হারায়নি, বরং হারিয়েছে তার মর্যাদা ও আত্মসম্মানও। এর ওপর ভারতের স্মাইলিং বুদ্ধা পারমাণবিক পরীক্ষা পাকিস্তানকে আরও গভীরভাবে আতঙ্কিত করে তোলে। কিন্তু এতটা দুর্বল ও আর্থিকভাবে পঙ্গু একটি দেশ কিভাবে পারমাণবিক শক্তি অর্জন করল? এটা কি সত্যি সম্ভব, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বিশাল রহস্য? আপনি যদি আমাদের তথ্যবহুল কন্টেন্ট পছন্দ করেন, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি সক্রিয় রাখুন। 1970-এর দশকে ড. কাদির খান নেদারল্যান্ডসের ইউরেনকো প্ল্যান্টে কর্মরত অবস্থায় পশ্চিমা পারমাণবিক প্রযুক্তি চুরির অভিযোগে জড়িয়ে পড়েন। মজার বিষয় হল, এই অভিযোগ তিনি নিজেই 2004 সালে প্রকাশ্যে স্বীকার করে নেন। তার বিরুদ্ধে লিবিয়া, উত্তর কোরিয়া এবং ইরানকে পারমাণবিক প্রযুক্তি পাচারের গভীর ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। আরও চমকপ্রদ তথ্য হল, নেদারল্যান্ডস কর্তৃপক্ষ তার বিরুদ্ধে গোপন বিচার প্রক্রিয়া শুরু করলেও পাকিস্তান সরকার তাকে সক্রিয়ভাবে রক্ষা করে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে, ইসরায়েলের সর্বশক্তিশালী গোয়েন্দা সংস্থা মোসাদও প্রাথমিকভাবে এই ঘটনা ধরতে ব্যর্থ হয়েছিল। এর পেছনে মূল কারণ ছিল ড. খানের জার্মান প্রকৌশলীদের ব্যবহারের কৌশলী পদ্ধতি। 1999 সালে কার্গিল যুদ্ধের সময় ভারত পাকিস্তানের খুশাব পারমাণবিক প্ল্যান্টে হামলার পরিকল্পনা করেছিল। এই সংকটময় মুহূর্তে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন হস্তক্ষেপ করে যুদ্ধ বিস্তার রোধ করেন। 2008 সালে মুম্বাই সন্ত্রাসী হামলার পর ভারত সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করলেও সেদিন পারমাণবিক হামলা থেকে বিরত থাকে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রশংসা অর্জন করে। অন্যদিকে 2007 সালে ইসরায়েল সিরিয়ার আল কিবার পারমাণবিক রিয়্যাক্টর ধ্বংস করে, যা পাকিস্তানি নকশা অনুযায়ী নির্মিত হচ্ছিল। এই ঘটনা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে নতুন মাত্রা দিয়েছিল। এক রহস্যজনক ঘটনায় মোসাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, পাকিস্তানের প্রখ্যাত পারমাণবিক বিজ্ঞানী ড. শাহিদ আলমের মৃত্যুর পেছনে তাদের সম্পৃক্ততা থাকতে পারে। এই মৃত্যু আজও এক অনাবিষ্কৃত রহস্য হিসাবে রয়ে গেছে।
পাকিস্তানের প্রথমেই পারমাণবিক হামলা নীতির মূল প্রতিপাদ্য হল, ভারতের সাথে কোনো যুদ্ধের ক্ষেত্রে পাকিস্তান প্রথম আঘাত হিসাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। এই বিতর্কিত নীতির আওতায় পাকিস্তান তাদের পারমাণবিক ক্ষমতাকে মূলত দুটি উদ্দেশ্যে ব্যবহার করতে চায়। প্রথমত, এটি ভারতের প্রচলিত সামরিক শক্তির বিরুদ্ধে একটি প্রতিরোধমূলক কৌশল হিসাবে কাজ করে। দ্বিতীয়ত, এটি একটি প্রতিশোধমূলক হাতিয়ার হিসাবে বিবেচিত হয়। বিশেষত পাকিস্তান তাদের জাতীয় অস্তিত্বকে হুমকির সম্মুখীন বলে মনে করে। এই নীতির পেছনে মূল যুক্তি হল, পাকিস্তানের প্রচলিত সামরিক শক্তির তুলনায় ভারতের সামরিক শক্তি অনেক বেশি শক্তিশালী ছিল। ফলে প্রচলিত যুদ্ধে পাকিস্তানের পরাজয় অবশ্যম্ভাবী হলে তারা পারমাণবিক অস্ত্রকে সমতা আনার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে বলে বিশ্লেষকরা মনে করেন। এই কৌশল আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ এটি দক্ষিণ এশিয়ায় পারমাণবিক সংঘাতের ঝুঁকি বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে যখন উভয় দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, তখন এই নীতির প্রভাব আরও ভয়াবহ রূপ নিতে পারে। ১৯৮০-৯০ সালের আফগানিস্তানে সোভিয়েত বিরোধী যুদ্ধের সময় পশ্চিমা শক্তিগুলো পাকিস্তানকে একটি কৌশলগত মিত্র হিসেবে ব্যবহার করেছিল। এই সময়ে পাকিস্তানকে প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলার সাহায্য প্রদান করা হয়েছিল, যা পরোক্ষভাবে তাদের পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিতে সহায়তা করেছিল। এই নীরব সমর্থনের পেছনে মূল কারণ ছিল স্নায়ুযুদ্ধকালীন রাজনীতি। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, আফগান মুজাহিদদের সমর্থন দেওয়ার জন্য পাকিস্তানকে একটি গুরুত্বপূর্ণ সরবরাহ ও প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে দেখত। ফলে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হয়েছিল। এই সময়ে পাকিস্তানের পারমাণবিক বিজ্ঞানী ড. আব্দুল কাদির খানের নেটওয়ার্ক সক্রিয় ছিল, যা পশ্চিমা প্রযুক্তি চুরি ও পারমাণবিক জ্ঞান পাচারের মাধ্যমে পাকিস্তানের পরমাণু কর্মসূচিকে ত্বরান্বিত করেছিল। অথচ আফগান যুদ্ধে পাকিস্তানের ভূমিকার কারণে পশ্চিমা দেশগুলো এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেয়নি। এই নীরবতা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে দীর্ঘমেয়াদে অস্থিতিশীল করে তুলেছিল এবং পরবর্তীতে পাকিস্তানের পারমাণবিক শক্তি অর্জন আঞ্চলিক শক্তিসাম্যকে আমূল বদলে দেয়। ভারত ১৯৭৪ সালে স্মাইলিং বুদ্ধ নামে প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়ে দক্ষিণ এশিয়ায় অস্ত্র প্রতিযোগিতার সূচনা করেছিল বটে, কিন্তু ইতিহাস পর্যালোচনায় দেখা যায় ইসরায়েল গোপনে পারমাণবিক প্রযুক্তি বাজারজাতকরণের মাধ্যমে এই অস্ত্র বিস্তারে ভূমিকা রেখেছে। অন্যদিকে পশ্চিমা শক্তিগুলো তাদের ভূ রাজনৈতিক স্বার্থে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে নীরব সমর্থন দিয়েছে।
পাকিস্তান জাতীয় নিরাপত্তার নামে যে প্রথম আঘাত নীতি গ্রহণ করেছে, তা আসলে সমগ্র বিশ্বের জন্য হুমকিস্বরূপ। এই জটিল পরিস্থিতিতে দোষারোপের পালায় সকল পক্ষই কম বেশি দায়ী। প্রশ্ন হল, এই অস্ত্র প্রতিযোগিতার মূল দায়ভার আসলে কার? ভারতের প্রাথমিক পরীক্ষা, ইসরায়েলের গোপন কার্যক্রম, পশ্চিমাদের সুবিধাবাদী নীতি, নাকি পাকিস্তানের আগ্রাসী ভূমিকা? বস্তুত এই সংকটের জন্য এককভাবে কোনো দেশকে দায়ী করা যায় না, বরং এটি একটি সমষ্টিগত ব্যর্থতা, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকাও প্রশ্নের সম্মুখীন। ভারত কেন পারমাণবিক শক্তি অর্জন করেছিল? এর ফলাফল কি হয়েছিল? জানতে দেখুন এই ভিডিওটি।